বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী মৌসুমি ফল উৎসব। উৎসবে শিক্ষার্থীদের জন্য পরিবেশিত হয় আম, কাঁঠাল, লিচু, তরমুজ, পেঁপে, জাম, তাল সহ নানা রকম দেশি ও মৌসুমি ফল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী ও অতিথিরা। আয়োজকরা জানান, এটি শুধু একটি খাদ্য উৎসব নয়, বরং দেশীয় সংস্কৃতি, প্রাকৃতিক সম্পদ ও পুষ্টিকর খাদ্যের প্রতি ভালোবাসা ছড়িয়ে দেওয়ার একটি প্রয়াস। শাখা সেক্রেটারি রিয়াজুল ইসলাম বলেন, পুষ্টিকর ও প্রাকৃতিক খাবার গ্রহণে শিক্ষার্থীদের উৎসাহিত করতেই এই ফল উৎসবের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এটি শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্ব ও বন্ধনের প্রতীক হিসেবেও কাজ করে। অনুষ্ঠানে আগত অতিথিরা এ ধরনের উদ্যোগের প্রশংসা করে বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন স্বাস্থ্যকর আয়োজন শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা আজকে মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আমাদের যে একটা ঐতিহাসিক কালচারাল লেগেসি আছে আমাদের, যে যখন জ্যৈষ্ঠ মাস আসে তখন এই গরমকে বা জ্যৈষ্ঠ মাসকে উপলক্ষ করে গ্রামীণ পরিবেশে আবহে একটা ফল উৎসবের আয়োজন করা হয়। সব আত্মীয় স্বজন আত্মীয় স্বজন বাড়িতে আসে, বিভিন্ন রিলেটিভদের বাড়িতে ফল পাঠানো হয়। এই উৎসবকে আমরা ধারণ করতে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আমরা গ্রাম থেকে অনেক দূরে থাকি, আমরাও যাতে করে এই কালচারটাকে লালন করতে পারি, এর লক্ষ্যে আমরা আসলে আজকে আয়োজন করেছি আমাদের আজকের এই মৌসুমি ফল উৎসব।
ফল উৎসবে শিক্ষার্থীরা বিনামূল্যে মৌসুমি ফলের স্বাদ গ্রহণের সুযোগ পান। সর্বস্তরের শিক্ষার্থীদের সরব অংশগ্রহণে উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের এমন ব্যতিক্রমধর্মী আয়োজন শিক্ষার্থীদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।